একদিন তার পিতা নবী ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন, আল্লাহ তাকে আদেশ করছেন নিজের সন্তানকে কুরবানি দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম কাঁপলেন, কিন্তু আল্লাহর হুকুম মানলেন। তিনি তার ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম শান্তভাবে বললেন, হে পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তা পালন করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্যশীল থাকব। মরুভূরে নিস্তব্ধতা ছেয়ে যায়। ইব্রাহিম আলাইহিসসালামের চোখে জলা। ইসমাইল আলাইহিসসালাম মাথা নত করে শুয়ে পড়েন। কিন্তু যখন শরীর চলতে যাচ্ছিল, আল্লাহর রহমত নেমে এলো। এক ফেরেশতা বললেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এবং আসমান থেকে নেমে এলো এক দুম্বা কোরবানির জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।